হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 13, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 21। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রীনারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। অধ্যায় 13, শ্লোক সংখ্যা 21। পুরুষঃ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণম গুণসঙ্গ অস্য সদ অসৎ যোনি জন্মসু। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। হি যেহেতু, পুরুষ জীব, প্রকৃতিস্থ প্রকৃতিতে অবস্থান করে, প্রকৃতিজান প্রকৃতিজাত, গুণান গুণসমূহ, ভুঙ্ক্তে ভোগ করে, সেই হেতু অশ্ব জীবের, সৎ অসৎ যোনি জন্মসু সৎ এবং অসৎ যোনিতে জন্ম বিষয়ে, গুণ সঙ্গহ গুণসমূহের সংযোগ, কারণম কারণ। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যেহেতু জীব প্রকৃতিতে অবস্থান করে প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে, সেই হেতু ওই সকল গুণসমূহের সংযোগেই জীবের সৎ অসৎ জনিতে জন্মের কারণ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। সৃষ্টির আদিতে ভগবান একাই ছিলেন। তিনি নিজের সঙ্গে নিজে খেলা করতে চাইলেন, তাই তিনি নিজেকে বহু ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করলেন। এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশই হল জীবাত্মা। জীবাত্মা শুদ্ধ, নিরাবরণ, অক্ষয় এবং অব্যয়। কিন্তু নিরাবরণ এই জীবাত্মার সঙ্গে পরমাত্মার খেলা সম্ভব নয়, কারণ উভয়ই সর্বজ্ঞ এবং সর্বব্যাপী। গীতার দ্বিতীয় অধ্যায়ের 24 সংখ্যক শ্লোকে বলা হয়েছে, নিত্য সর্বগত স্থানু অচল অয়ং সনাতনঃ অব্যক্ত অয়ম অচিন্ত অয়ম অবিকার্য অয়ম উচ্যতে। অর্থাৎ এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশস্য। ইনি নিত্য, সর্বব্যাপী, স্থির, অচল, সনাতন, অব্যক্ত, অচিন্ত, অবিকার্য বলিয়া কথিত হন।
তাই নিরাবরণ বা শুদ্ধ জীবাত্মা যা কিনা সর্বজ্ঞ এবং সর্বব্যাপী, তার সঙ্গে পরমাত্মার খেলা সম্ভব নয়। খেলা করবার জন্য চাই একটা আবরণ, সেই জন্য জীবাত্মাকে ভগবান মায়ার আবরণ বা দেহের আবরণে আবৃত করলেন। কেমন করে? পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ নিজের থেকে মায়া শক্তি বা অব্যক্ত বা মূল প্রকৃতি সৃষ্টি করলেন। এই মূল প্রকৃতি থেকে মহত্তত্ত্ব, মহত্তত্ত্ব থেকে অহংকার তত্ত্ব, অহংকার তত্ত্ব থেকে পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন সৃষ্টি করলেন। এই সমস্ত কিছু উপাদান দিয়ে মায়া শক্তি নানান রকম দেহ নির্মাণ করলেন। আর এই দেহগুলির মধ্যে এক একটি জীবাত্মা ঢুকিয়ে দিলেন। সৃষ্টি হলো নানা প্রকার জীব, মানুষ, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। প্রত্যেক জীবকে ভগবান ভাবনার এবং কর্মের স্বাধীনতা দিলেন। ফলে বিভিন্ন প্রকার জীব এবং তাদের কর্ম বৈচিত্র্য সৃষ্টি হলো। এই দেহগুলির মধ্যে প্রবেশ করে, অর্থাৎ প্রকৃতিতে অবস্থান করে মায়ার প্রভাবে আত্মস্বরূপ ভুলে গেল। যে কুকুরের দেহ পেল সে ভাবতে শুরু করলো যে আমি কুকুর। যে মানুষের দেহ পেল সে ভাবতে শুরু করলো আমি মানুষ। জীব সকল নানা প্রকার দেহ পেয়ে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই ইন্দ্রিয়গুলি দিয়ে পঞ্চকর্মেন্দ্রিয়ের সাহায্যে, অর্থাৎ হাত, পা, লিঙ্গ, পায়ু, বাক এদের সাহায্যে প্রকৃতির রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ এই পঞ্চ বিষয় ভোগ করতে শুরু করলো। সকল জীবের ইন্দ্রিয় এবং বিষয় ভোগের সামর্থ্য একরকম নয়, পৃথক পৃথক। ইন্দ্রিয় দিয়ে বিষয় ভোগ করবার সময় জীব ইন্দ্রিয়ের সুখের অনুকূল বিষয় পেলে আহ্লাদিত হয়, আনন্দিত হয়, আর ইন্দ্রিয়ের সুখের প্রতিকূল বিষয় পেলে দুঃখ অনুভব করে। এইভাবে সুখ, দুঃখ, মান, অপমান, জয়, পরাজয়, লাভ, ক্ষতি, শীত, গ্রীষ্ম নানা ভাব অনুভব করতে লাগলো। দেহের সান্নিধ্যে থাকতে থাকতে আত্মা নিজেকে দেহ ভাবতে শুরু করলো আর জড়ের বন্ধনে আবদ্ধ হলো, প্রকৃতির বন্ধনে।
বিষয় ভোগের সময় পাপ পুণ্যময় কর্ম করতে লাগলো। পাপ পুণ্যময় কর্ম করতে করতে, ভালো মন্দ কর্ম করতে করতে জীবের মধ্যে একটি সংস্কার বা স্বভাব গড়ে উঠল। জন্ম জন্মান্তরে সঞ্চিত সেই সকল সংস্কারের প্রভাবে মানুষ সৎ অসৎ জনিতে বারবার জন্মগ্রহণ করতে লাগলো আর মৃত্যুবরণ করতে লাগলো। যারা সত্যগুণের আশ্রয়ে কর্ম করতে লাগলো, অর্থাৎ যারা ভগবানের নাম করে, গুণগান করে, ভক্তসঙ্গ করে, সাধুসঙ্গ করে, তীর্থ পর্যটন করে, তপস্যা করে, তারা সাত্ত্বিক গুণের প্রাধান্যের জন্য মুনি, ঋষি বা দেবতা হয়ে জন্মায়। আর যারা একেবারে নিষ্কাম কর্ম করে তারা ভগবানের শ্রীচরণে পৌঁছে যায় এবং নিজেদের শুদ্ধ সাত্ত্বিক আত্মিক ভাব লাভ করে। আর যারা রজগুণময় কর্ম করে, অর্থাৎ দম্ভ, দর্প, অভিমান, কর্তৃত্ব, অহংকার সহ কর্ম করে, যাদের ভিতরে কর্ম করবার প্রবণতা খুব বেশি, তারা পুনরায় মানুষ হয়ে জন্মগ্রহণ করে। যারা তমগুণময় কার্য করে, অর্থাৎ হিংসা, নিন্দা, মারামারি করে, মিথ্যা কথা বলে, খুন খারাপি করে, লোক ঠকায়, নিদ্রা তন্দ্রা আলস্যে মগ্ন থাকে, তারা বাঘ, সিংহ, কৃমিকীট ইত্যাদি নিকৃষ্ট যোনি প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে তাই যথার্থই বললেন যে জীবাত্মার সঙ্গে সত্য, রজ, তম এই তিন গুণের সংযোগের ফলে তাদের সৎ অসৎ ভালো মন্দ নানা যোনিতে জন্ম হয় আর কর্মফল ভোগ করতে হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 13 অধ্যায়ের 21 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। শ্লোকটি আমি আরও একবার পড়ছি। যেহেতু জীব প্রকৃতিতে অবস্থান করে প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে, সেই হেতু ওই সকল গুণসমূহের সংযোগেই জীবের সৎ অসৎ জনিতে জন্মের কারণ। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। জয় রাধে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।